তুমি স্বাধীনতা চাইলে, আমি তোমায় পুরো একটা আকাশ দিলাম। হঠাৎ কেন যেন নিজেকে তুমি ঘরবন্দি করে নিলে। তুমি গভীরতা চাইলে, আমি তোমায় একটা মহাসমুদ্র দিলাম। তুমি কিসের ভয়ে যেন ডুবুরি খুঁজলে। তুমি শান্তি চাইলে, আমি তোমায় পাখির মতো জীবন দিলাম। জেদ ধরলে তুমি পাখি চাও না, অতঃপর তুমি ফিরিয়ে দিলে। তুমি বললে তোমার আগুন প্রিয়, অথচ পড়ে যাবার ভয়ে তুমি কাছে যাও না, ছুঁতে চাও না। তোমার নাকি নিকোটিন প্রিয়, অথচ সিগারেটটাকে তুমি ভীষণ পোড়াও। তোমার সব প্রিয়তেই কেমন যেন তোমার বড্ড অনীহা। আজকাল নাকি তোমার আমায় ভালো লাগে, আমি নাকি তোমার ভীষণ প্রিয়। তবে বুঝি এবার দূরত্ব বাড়ার পালা, আমায় ছুঁড়ে ফেলার দিনটাও বুঝি এবার ঘনিয়ে এলো।